হ্যালো এভরিওয়ান, গতকাল ছিল রবিবার, আর ভাবলাম রবিবারে আজকে একটু স্পেশাল কিছু বানানো যাক। তাই জন্য বাপিকে বলেছিলাম বাজার থেকে বেশি করে চিকেন আনতে। আর চিকেনের পিসটাও দেখছো ছোটো ছোটো করে কেটে রাখা। আর বাপি প্রায় 1 কেজি 300 মতন চিকেন এনেছিল। আর বেশি চিকেন আনার কারণটা তোমাদের পরে বলছি। তো প্রথমে ভালো করে আমি বেশ অনেক কয়েকবার চিকেনটাকে ধুয়ে নিয়েছি। আর তারপরে দুটো ডিম দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টটা না বেশি করে দিয়েছিলাম, মানে আদার পরিমাণটা কম, রসুনের পরিমাণটা বেশি। পেস্ট করে মাখিয়ে নিলাম। আর একটু সয়া সস আর টমেটো সস আর কর্নফ্লাওয়ার আর লবণ, ব্যাস এইটা দিয়ে সুন্দর করে মাখবো। আর আশা করছি এইটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কী রেসিপিটা করছি। আজকে আমি চিলি চিকেন বানাবো, সেই জন্য আগে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখছি। ও, আর একটা কথা বলতে তো ভুলে গেছি, চিকেনটাকে ধুয়ে আমি দু ঢাকনি মতন ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এইবার সুন্দর করে সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়ে, আর কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে, দিয়ে সুন্দর করে এবার ম্যারিনেট করে রেখে দিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে ক্যাপসিকাম, এদিকে পেঁয়াজ আর লঙ্কা রেখে দিয়েছি। চিলি চিকেনের জন্য তো এগুলো মাস্ট। ব্যাস এবার রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার পকোড়াগুলোকে আমি ভাজতে শুরু করে দিলাম। আর লো টু মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে কাঁচা, ওপর থেকে লেয়ারটা পুড়ে যাবে। তো বেশ একদম পুরো মিডিয়াম আঁচে সুন্দর করে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর পকোড়াগুলোকে ভাজতে ভাজতে অভিষেক এসে বললো যে কর্নফ্লাওয়ারের লেয়ারটা একটুখানি কোটিংটা কম হয়ে গেছে, তো আবার আমি একটু কর্নফ্লাওয়ার বেশি করে দিয়ে আবার চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম। আর এইবার তো বেশ পকোড়া করতে করতে তো প্রায় লিডাকে তো 4-5টা পকোড়া দিলাম, ও তো পকোড়াই খাচ্ছিলো। তা পকোড়া, চিলি চিকেনের পকোড়া খেতেই মনে হয় হাফ খাওয়া হয়ে যায় রান্না করতে গিয়ে। তো তারপরে তেলের মধ্যে রসুন দিয়ে রসুনটাকে একটুখানি কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়ে তারপরে তাতে পেঁয়াজগুলো কাটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর লবণ, আর সেটাকে একটুখানি হালকা নাড়িয়ে নিয়ে সয়া সস আর টমেটো সসে একটা মিশ্রণ করে রেখেছিলাম, সেইটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। আর পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে না একটু ক্রাঞ্চি থাকলে খেতে ভালো লাগে চিলি চিকেনে, তো সেই জন্য আমি বেশি ভাজিনি, অল্প জাস্ট একটু নাড়িয়ে নিয়েছিলাম। আর এইবার উষ্ণ গরম জল দিয়ে দিলাম সামান্য মতো। এইবার পকোড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আর পকোড়াগুলো আমার ভাজতে প্রায় 4-5 বার মানে বারে আমি ভেজেছি, কারণ অনেকগুলো চিকেন ছিল তো, তাই ভাজতে একটু সময় লেগেছে। পকোড়াগুলো না ভাজতেই যা সময় লাগে, রান্নাটা করতে কিন্তু মোটেও বেশি সময় লাগে না। তো এই যে তারপরে নুন ঝাল সমস্ত রকম সব টেস্ট করে আমি একদম সস সব গ্রেভি দিয়ে আমার কমপ্লিট। এবার ওপর থেকে কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, তাতে বেশ থিকনেসটা ভালো আসে।
এইবার বলেছিলাম যে কেন কারণে এত চিকেন আনতে বলেছি। তো ওই যে টিফিন কোটোয় ভাগ করে নিয়েছিলাম, মা ফ্রাইড রাইসটা করেছিল আর চিলি চিকেনটা আমি গরম গরম করে টিফিন বক্সে নিয়ে নিয়েছি। আসলে সামনের বাড়ির জ্যাঠাই মানে লিডাকে ভীষণ ভালোবাসে জ্যাঠাইরা ওরা, তো ওদের ছেলে মেয়েগুলো বাইরেই থাকে, সেইভাবে দুজনাকে একসঙ্গে পাই না। তো এখন ওরা এসেছে, তো ভাবলাম যে আমরা রান্না করছি, ওদের একটুখানি দিয়ে আসি। সেই জন্য এই যে সামনের বাড়িতে দিতে চলে এলাম আমি আর লিডা। ব্যাস দিয়ে আসা কমপ্লিট। আর আজকে চিলি চিকেনটা আমি বানিয়েছিলাম একটু গ্রেভি গ্রেভি, কারণ ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেনটা একটু গ্রেভি গ্রেভি খেতে বেশি ভালো লাগে। আর চিলি চিকেন দিয়ে খাওয়ার জন্য মা বানিয়েছিল ফ্রাইড রাইস, আর তার সঙ্গে মা বানিয়েছিল পনিরের একটা আইটেম, যেটা মা কিনা ভীষণ সুন্দর বানায়, অনেক কিছু দিয়ে বানায় আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগছে সেটা তো জানাতে ভুলো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নাহলে একটা নতুন একটা পরের একটা ব্লগে আসবো আমি আবার। টাটা।